পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের সে নেটওয়ার্ক রাখার দরকার পড়ে না। পশ্চিমবঙ্গের পুলিশ জানে যে তৃণমূল দলের নির্দেশ পালন করো, আদেশ পালন করো। ফলে বাংলা স্বর্গরাজ্য আজকে অপরাধীদের। আজকে শুধু পাটনা থেকে এসে সেখানটায় আশ্রয় নিচ্ছে তা নয়, এই পশ্চিমবঙ্গে বরাবর আমরা বলেছি কোটি কোটি টাকার জাল নোট, ফেক কারেন্সি, কোটি কোটি টাকার ফেক কারেন্সি, জাল নোট এই বাংলা দিয়ে পাচার হয়। দলেরই এক এক পক্ষ আরেক পক্ষকে খুন করার নেশায় মেতেছে, কারণ তাদের ক্ষমতা চাই। ক্ষমতা মানে টাকার ভাণ্ডারটা চুরি করার পাত্রটা তাদের চাই। কারণ কালকে আমি বলেছি, কিছুদিন আগে পাঞ্জাবের মাফিয়ারা ওই এলাকায় ওই বিল্ডিং থেকে গ্রেপ্তার হয়েছিল, গুলি চলেছিল, সবাই আমরা জানি। পুলিশের নজর কখন দেবে পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনা ঘটার পর জানতে পারে, কারণ পশ্চিমবঙ্গ পুলিশের সে নেটওয়ার্ক রাখার দরকার পড়ে না। পশ্চিমবঙ্গের পুলিশ জানে যে তৃণমূল দলের নির্দেশ পালন করো, আদেশ পালন করো, আমার চাকরি গ্যারেন্টি, প্রমোশন আমার গ্যারেন্টি, বাকি কোনো দিকে তাকিয়ে লাভ নাই। দিদি বললে কিছু করব, তৃণমূল দল বললে কিছু করব, নাহলে চুপ করে বসে থাকবো, আর বিরোধীদেরকে যেখানে যা পাবো আমরা টাইট করবো, দিদি তাতে খুশি থাকবে। ফলে বাংলা স্বর্গরাজ্য আজকে অপরাধীদের। আজকে শুধু পাটনা থেকে এসে সেখানটায় আশ্রয় নিচ্ছে তা নয়, এই পশ্চিমবঙ্গে বরাবর আমরা বলেছি কোটি কোটি টাকার জাল নোট, ফেক কারেন্সি, কোটি কোটি টাকার ফেক কারেন্সি, জাল নোট এই বাংলা দিয়ে পাচার হয়। এদিকে মালদা, উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের চব্বিশ পরগনা, দেখুন ন কোটি টাকা ধরা পড়েছে। শুধু তা নয়, শিশু পাচারের করিডোর বাংলা, নারী পাচারের করিডোর বাংলা, ড্রাগ পাচারের করিডোর বাংলা। যা দেখছেন হিমশৈলের চূড়া মাত্র। বাংলার দফা রফা বাংলার দিদিমণি খতম করে দিয়েছে। দেখুন, খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, কেউ মারেনি, ওদের দলের লোকরাই মেরেছে। টাকার ভাগ, টাকার ভাগ বটোয়ারা নিয়ে তৃণমূল দলের সর্বত্র এই অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ এবং তার পরিমাণে তৃণমূল দলের মধ্যে আজকে রক্তক্ষরণ। এটা একটা ঘটনা নয়, বীরভূমের আগেও ঘটেছে কদিন আগে। এদিক ওদিক সব দিকে তৃণমূলের এখন একে আরেকজনকে, দলেরই এক এক পক্ষ আরেক পক্ষকে খুন করার নেশায় মেতেছে, কারণ তাদের ক্ষমতা চাই। ক্ষমতা মানে টাকার ভাণ্ডারটা চুরি করার পাত্রটা তাদের চাই। সেই মধুর ভাণ্ডার পাওয়ার জন্যে নিজেদের মধ্যে রক্তারক্তি চলছে।